আমার আব্বু অনেক ভালো মানুষ ছিল, আমি এ হত্যার বিচার চাই।
যারা মারছে এরা প্রকৃত রাজনীতিক, এরা আগে ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি সরকার আইছে, বিএনপি সরকার এখন আসে নাই। এরা বিএনপির পাওয়ার লয়ে এরা এই পুরা নিয়ে অত্যাচার করতেছে মানুষের, নিরীহ নিরীহ মানুষের।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুতে দেখছেন একটা বাচ্চা মেয়ে তার বাবার খুনের বিচার চায়। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব, এলাকার মানুষের কাছ থেকে আমরা শুনবো, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন। তো চলুন আগে ভিডিও ফুটেজটা দেখে আসি।
আমার আব্বু অনেক ভালো মানুষ ছিল, আমি এ হত্যার বিচার চাই।
যারা মারছে এরা প্রকৃত রাজনীতিক, এরা আগে ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি সরকার আইছে, বিএনপি সরকার এখন আসে নাই। এরা বিএনপির পাওয়ার লয়ে এরা এই পুরা নিয়ে অত্যাচার করতেছে মানুষের, নিরীহ নিরীহ মানুষের।
ওদেরকে এর আগেও পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ না পঞ্চাশ হাজার টাকা চাইছিল, আব্বু বিশ হাজার টাকার মতন ওদেরকে দিয়েছে। একবার দেওয়াতে ওরা আবার কি বেশি করে অ্যামাউন্ট চাইছে। আব্বু বলছে তোমাদেরকে আগের বার বিশ হাজার দিছি, এবার তোমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিব। আমার বোনিটাকে স্কুলে যাওয়ার সময় উধাও করে দিবে এটা বলছে আমার আব্বু। তারপর ভয় পেয়ে গেছে, এই নিয়েই ঝামেলা হয়ে গেছে।
ঘটনা কালকে পরশু দিন এর গাড়ি লিয়ে কি ঝামেলা হয়েছে, ন এরা পোলা বানাইছে। ঘটনার পরে এনে এসে ইলারে হুমকি তুমকি দিতেছে, কায়া লাইব, অনেক উর্ফে ফাটাই দিব। আমি গেছি, আমি কি কি হয়েছে রে? ক বাতলার মানুষের কোনবার টাইম আছে। আমি কি খিতা হয়েছে, তুই সারা দেশের মানুষ লে কথা কস করে? ক বাতলার মানুষ আমরা সুদিও না। আমি কি বাতলার মানুষ তোরে কি করছে, কি হয়েছে আমার কহে, আমার লগে কথা কনা। ইলারে কইতাছে তোর অনেক উর্ফে ফাটাই দিমু, অনেক উর্ফে অনেক উর্ফে কইতে কইতে হেরা গেছে গা, কতর কবর আছে একথা কয়া এরা গেছে গা। গেছে গা পরে আমি কইতাছি তুমি একটা অভিযোগ করে তো থানার মাঝে এরা তোমার ক্ষতি করবো, এরা যে অবস্থাতে যাইতেছে তোমার ক্ষতি করবো। কইতাছে এরা আমার ক্ষতি করবো কি, আর আমি বুঝাই দিয়েছি এরা আর আইতো না। তা আমি তো বুঝতেছি যে ক্ষতিটা হইব। এরপরে কইছি তুমি ডাইরেক্ট একটা মামলা নাইলে করো। কো না এরা আমার কোনো ক্ষতি করতো না, আমি আজ এরা শত্রু বাড়াইতাম কেরে। পরের দিন সন্ধ্যাবেলা এরা একটা লোক পাঠাইছে দোকানে, আইসা সিরা নিত, সিরা লয় আসে এরা এন একটা ঝামেলা বাজাই দিছে, কইছে পঁচিশ টাকার সিরা দে ছোটো একটা বাচ্চারে। এ কইছে পঁচিশ টাকার সিরা নাই, বিশ টাকা নাইলে তিরিশ টাকা। কইতে বিশ টাকার দে, হ্যাঁ বিশ টাকার বানাইছে, বানাইছে ওরা পার্সেল করতে কইছে, পার্সেল করতেছে, কোন আমার পনেরো টাকার দে। সে কইতেছে পনেরো টাকার বেশি না, বিশ টাকা নাইলে তিরিশ টাকা, আমি তোমারে কইছি না। কতেলে কি একশো টাকার বেচস? কোন একশো টাকারও নাই। ক গাড়ি ভেঙ্গে লাইব, ব্যবসা তুলে দিব, এই করবো সেই করবো। হে কইতে তোমার বাপের টাকা তো আমরা ব্যবসা করি না, গাড়ি ভেঙ্গে লাইবা। এ লেগে হেরে চেয়ার দা বাড়ি মারছে, ও ছোট মানুষ, এ ওইলার একটা চেয়ার যাইটা দিছে পরে গো, সপ্তাহ গুন্ডা পান্ডা ফোন কইরা লয় আইছে, সবাইরা তো চুরি আর নাইফ লয় আইছে গো। আমি এলারে কইছি তোমার মাইরা লাইব, তুমি যাও গা, কইরা আমারে গুস্তা করছো না রে।
আমারে কুস্তা করতো না, কইতে কইতে হামলা শুরু কইরা দিছে। হামলার এক পর্যায়ে চাই জিদ্দা ভাই জিদ্দার ভাই চাই জিদ্দা এসে রে বাবা পাট্টা মারছে, পাট্টা পড়ছে না, বাচ্চা গেছে গা, পরে লিপুই না বাচ্চাটা ধরে লেছে, পাট্টা দিছে দিয়া সাইরা হ্যাঁ হাড়িটা মারছে। পরে আমার ডাক্তার দিয়ে কোথায় বললে আমার গায়ে মারছে। আমি হ্যাঁ দূর দি বড় চাই দিই ফুসফুসি বা হাওয়া বেরিয়ে যাচ্ছে। এ গাড়ি তুলা বাড়াইছি, সোনামণির খবর এসে মারা গেছে। আমি কি কইতাম আর কি কই। আমার বড় ভাই
কালামে দশ লাখ টাকা চাঁদা, যে ওনার একটা ছেলে আর আমার সাজন,
কথা না বলো।
এটা রেকর্ড আছে, রেকর্ড আছে, ফোনে রেকর্ড আছে,
এই দুইজনকে মারলে, এক মিনিট, এই দুইজনকে মারতারলে, দুইজনের মধ্যে যে কোনো একজনকে মারতারলে দশ লাখ টাকা চাঁদা দিবে।
আমার কথা ফোন রেকর্ড আছে গো।
কেন দিবে চাঁদাটা? কালাম, কথা বলছেন? আর ইয়া এই যে বাইজিত্তা, যে সাইজিত্তার কথা কইতেছে, যে ছুরিটা মারছে, উনি এই চাইছে আমার দেড়শো জামাইতে পাঁচ লাখ টাকা চাঁদা দিতে হইব। পাঁচ লাখ টাকা চাঁদা না দিলে এন থাকতে পারতো না, এন ব্যবসা করতে পারতো না। ওই বলতেছে পাঁচ লাখ টাকা দিতে পারবো না। হ্যাঁ, শাহজাহান মিয়ার থেকে চাইছে। উনি বলতেছে ভাই আমি গরিব মানুষ, আমি ভ্যান গাড়ি চালাই, ভ্যান গাড়ি ঠিক করে আমি খাই, আমার চারটা পাঁচটা ছেলে সন্তান, তোরা উচিলে তো আমি এবকাবিল থাকি, তোরা এটা করিস না, আমি একটা কিস্তি উঠাইয়া আমি তোরা পঞ্চাশ হাজার টাকা দেবো। পঞ্চাশ হাজার না, যদি কাছে এক টাকা কম এটা হবে না, পুরা পাঁচ লাখ পাঁচ লাখ দিতে হবে, যদি না দেস আমি তোরা উপরে পাঠাই দেবো।
গত পরশু দিন বিয়াই আমার রাত আটটায় আমাকে কল করছে। কল করার বলতেছে বিয়াই আপনি কোথায় আছেন? আমি আমি তো ডিউটি অবস্থায় আছি, একটু কষ্ট করে আপনি বেআইনকে নিয়ে আমার বাসায় আসেন। আমি কেন আমি তো এখন আসতে পারবো না, আমি আমার ওয়াইফকে পাঠাচ্ছি, ঘটনা কী হয়েছে আমাকে জানান। কয় সাইজিৎ আর সাইজিতরা আমার গ্যারেজে এসে ওরা চাঁদার জন্য দাবি করতেছে। আমি কিসের চাঁদা দিবেন? ওরা বলতেছে এখানে ব্যবসা করতে গেলে আমাদেরকে চাঁদা দিতে হবে। আমি একটা কাজ করেন, ও যখন বলছে ছোটো মানুষ নাও বুঝতে পারে, আমি ওদের ওদের গার্ডিয়ানকে জানান। ওদের গার্ডিয়ানের নাম্বার তো নাই, তো গার্ডিয়ানের নাম্বার আমি ওকে দিছি। দেওয়ার পর ওর আম্মু আসছে, ওর আম্মু আসছে, ও আম্মু এসে বলতেছে, মানে আমার ওয়াইফ ওদের সাথে আসছে, যে কী হয়েছে ঘটনা। তো বলতেছে আপনার ছেলে তো আমাদের থেকে এরকম এরকম চাঁদা খুঁজতেছে। কয় এখন ওর যুক্ত খারাপ জানেন, যুক্ত খারাপ, ওরা হয়তো টাকা পয়সা বেশি করছে, আপনারা কম বেশ করে দিয়ে এই জিনিসটা শেষ করে দেন। না আমরা টাকা পয়সা দিতে পারবো না, আপনি ইনকামই করি কত টাকা, ওদেরকে চাঁদাই কেন দিব? এটা নিয়ে বলতেছে। তো ওরার পিছনে পিছনে সাজিদ আর বাইজিদ যেগুলো ওরা গ্রুপ ছিল দুই চারজন আসছে, আসার বলতেছে না তুমি চাঁদাই দিতে হবে, যদি কালকে যদি চাঁদা না দাও অবস্থা খারাপ হয়ে যাবে। এরপর তখন আমি রাতে আসছি, আসার পর এই আমাকে বিস্তারিত বলছে। বিস্তারিত বলার পর বলতে গেছে আমি ওদেরকে ডাকাই, ডাকানোর পর ওরা কেউ আসতেছে না। পরদিন আমি ডিউটিতে চলে গেছি, আসার পর ওনারা নাকি চাঁদার জন্য আসছে, না আমরা চাঁদা দিব না। চাঁদা না দেয় হাতাহাতি কারণে উনি গায়ে থেকে ছুরি বের করে ওরে আঘাত করে। এমনকি আঘাতের পর আঘাতের পর ওরা আরও হুমকি দিছে, হুমকি দিছে যে যদি আপনারা এই মামলা করেন, হ্যাঁ আমরা একজন মারছি, আমরা আরও মানুষকে হত্যা করব।
তো এটা আমরা সুস্থ বিচার চাই। হ্যাঁ, ওরার নাম হয়েছে, আমি বলতেছি এক নম্বর যেটা ছুরি মারছে ওর নাম হচ্ছে সাইজিৎ, সাইজিৎ। দুই নম্বরে ওর ভাই বাইজিৎ। তারপরে যেটা ওরা টেন্ডার দিছে ওর নাম হচ্ছে ইয়াবা ইয়াবা ব্যবসা করতো রিপন, রিপন। হ্যাঁ, তারপরে আবু কালাম, তারপরে বাহার আলী, কাউ কাউসার, এ ছয়জন পুরোপুরি উপস্থিত ছিল। ওদের সাথে তো অনেকজনই ছিল।
ওরা হইলো ওরা হইলো মূলত এখানে শুরু থেকে বড় হয়েছে। ওরার বাড়ি হইলো কিশোরগঞ্জ। ফুলাইগুলো মানে ছোটো থেকে বড় হয়েছে আমাদের সাথে, এক এলাকায় মাদ্রাসায় পড়ছে। কিন্তু ওরার একটা গ্যাং বলতে ওরা মানে পাঁচ ছজন গ্রুপ মিলে ছোটো থেকে বড় মানে ছুরি নিয়ে, দাও নিয়ে, সন্ত্রাস নিয়ে, পিস্তল নিয়ে বড় হয়েছে। যে ওরা রাস্তাঘাটে আস্তারা ফোলাবাকে নিয়ে মারা মারধর করে। আস্তারা মানে রিক্সা চালক, এই অটো রিক্সা যে চলায় ওদের থেকে আস্তারা মানে কতগুলো টুট নেয় না, একশো টাকা দুশো টাকা করে এইরকম টুট নিয়ে আস্তারা মারামারি করছে। আমার দুলাভাই শাহজাহান মিয়া, তাকে মারছে যে উনি সাধারণ একটা ভ্যান গাড়ি মানে সাধারণ কয়েকটা ভ্যান গাড়ি নিয়ে ব্যবসা শুরু করছে যে ওনার থেকে পাঁচ লাখ টাকা দাবি করছে।
উনি গ্যারেজের কাজ কাজ করতো। উনি জাস্ট গ্যারেজ থেকে বাসা, বাসা থেকে গ্যারেজ। উনি কোনো মানুষের সাথে ওনার কোনো ঝামেলা ছিল না। এই সন্ত্রাস যারা, এই গ্যাংস্টার যারা আমার দুলাভাইকে নির্মমভাবে।
যাই হোক দাদা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের দেশে কিন্তু এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, চাঁদা না দিলে বিপদ। চাঁদা যদি আপনি না দেন তাহলে আপনাকে জীবন দিতে হবে, যে কোনো একটা, হয়তো বা টাকা না হয়তো বা জীবন। আপনি প্রতিবাদ করতে যাবেন, আপনাকে জীবন দিতে হবে। আর আপনি টাকা দিলে তো মনে করেন আপনার জন্য সাতকুল মাপ। কিন্তু প্রতিটা মানুষ দিয়ে চাঁদাবাজি বা চাঁদা দেবে তা কিন্তু কোনো কথা না। অনেকেই আছে যে মানে আমি চাঁদা দেবো না, কেন দেবো, আমি হক হালালভাবে টাকা দিতেছি, আমি যদি চাঁদা দিই তাহলে সরকারের খাদে দেবো, আমি সরকারকে ট্যাক্স দেবো। এগুলো নিয়ে আন্দোলন করে বা অনেক সময় কথা বলে, তখনই কিন্তু তাকে মরতে হয়, যেটা এই ভাইটার সাথে হয়েছে। তার পরিবারটা আজকে শেষ। একজনের ইনকাম দিয়ে যার পরিবারটা চলে, সেই পরিবারে যদি ইনকামের মেশিনটা বন্ধ হয়ে যায় তাহলে পরিবারটা কীভাবে চলবে একবার আপনি বুঝে দেখুন। ভিডিওটাকে সর্বোচ্চ চেষ্টা করবেন শেয়ার দেওয়ার জন্য। আমাদের দেশে আমরা হিসাব করি যে আওয়ামী লীগ গেছে, বিএনপি আসবে, বিএনপির পর অন্য কেউ আসবে, আমরা মনে হয় ভালো থাকবো। আমরা আন্দোলন করছি, এক দলকে দূরেছি, আরেক দল আসছে বা আসবে। কিন্তু আপনারা কি এখনও ভালো আছেন? এখনও কোনো দল আসে নাই, এখনও কেউ ক্ষমতায় নাই, এখনই অবস্থা। আর যদি দল ক্ষমতায় আসে তাহলে কী অবস্থা হবে সেটা বুঝতে পারবেন। তো যাই হোক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।